সে আমার সাথে এটা করতে পারে না। He can not do this to me. এখানে হি মানে সে, can not মানে পারে না, ডু মানে করতে, দিস মানে এটা, টু মি মানে আমার সাথে। He can not do this to me অর্থাৎ সে আমার সাথে এটা করতে পারে না। তুমি কি তার সাথে দেখা করতে চাও? Do you want to meet him? এখানে do you want মানে তুমি কি চাও, টু মিট মানে দেখা করতে, হিম অর্থ তার। Do you want to meet him? তুমি কি তার সাথে দেখা করতে চাও? তুমি কি বলতে চাচ্ছ? What are you trying to say? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ট্রাইং টু সে মানে বলতে চাচ্ছ। What are you trying to say অর্থাৎ তুমি কি বলতে চাচ্ছ। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't trust you. এখানে আই মানে আমি, don't trust মানে বিশ্বাস করি না, ইউ মানে তোমাকে। I don't trust you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি না। আমি শুধু তোমাকে রক্ষা করতে চাই। I just want to protect you. এখানে আই মানে আমি, জাস্ট মানে শুধু, ওয়ান্ট মানে চাই, টু প্রোটেক্ট মানে রক্ষা করতে, ইউ মানে তোমাকে। I just want to protect you অর্থাৎ আমি শুধু তোমাকে রক্ষা করতে চাই। তুমি কি কোথাও যাচ্ছ? Are you going somewhere? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, সামহোয়ার মানে কোথাও। Are you going somewhere অর্থাৎ তুমি কি কোথাও যাচ্ছ। আমি বাইরে তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you outside. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর you মানে তোমার জন্য, আউটসাইড মানে বাইরে। I am waiting for you outside. আমি বাইরে তোমার জন্য অপেক্ষা করছি। শিশুটি এখন ঘুমাচ্ছে। The child is sleeping now. এখানে the child মানে শিশুটি, স্লিপিং মানে ঘুমাচ্ছে, নাও মানে এখন। The child is sleeping now অর্থাৎ শিশুটি এখন ঘুমাচ্ছে। প্রত্যেক মানুষেরই বন্ধুর প্রয়োজন। Every man needs friends. এখানে এভরি মানে প্রত্যেক, ম্যান মানে মানুষ, নিডস মানে প্রয়োজন, ফ্রেন্ডস মানে বন্ধু। Every man needs friends অর্থাৎ প্রত্যেক মানুষেরই বন্ধুর প্রয়োজন। মাছ ভাত আমাদের প্রধান খাদ্য। Fish and rice are our main food. এখানে ফিশ মানে মাছ, রাইস মানে ভাত, আওয়ার মানে আমাদের, মেইন ফুড মানে প্রধান খাদ্য। Fish and rice are our main food অর্থাৎ মাছ ভাত আমাদের প্রধান খাদ্য। আমার জীবন ভুলে ভরা। My life is full of mistakes. এখানে my life মানে আমার জীবন, ফুল মানে ভরা, অফ মিস্টেক্স মানে ভুলে। My life is full of mistakes অর্থাৎ আমার জীবন ভুলে ভরা। আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। I couldn't take right decision. এখানে আই মানে আমি, কুডেন্ট টেক মানে নিতে পারি না, রাইট ডিসিশন মানে সঠিক সিদ্ধান্ত। I couldn't take right decision অর্থাৎ আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারি না।
আমি অনেক সময় নষ্ট করেছি। I have wasted a lot of time. এখানে আই মানে আমি, ওয়েস্টেড মানে নষ্ট করেছি, এ লট অফ টাইম মানে অনেক সময়। I have wasted a lot of time অর্থাৎ আমি অনেক সময় নষ্ট করেছি। আমি এখন থেকে সঠিকভাবে চলব। I will walk properly from now. এখানে আই মানে আমি, will walk মানে চলবো, প্রপারলি মানে সঠিকভাবে, ফ্রম now মানে এখন থেকে। I will walk properly from now অর্থাৎ আমি এখন থেকে সঠিকভাবে চলব। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। আমি কি তোমার সাথে যেতে পারি? Can I go with you? এখানে can I মানে আমি কি পারি, গো মানে যেতে, উইথ you মানে তোমার সাথে। Can I go with you অর্থাৎ আমি কি তোমার সাথে যেতে পারি। সে কি তোমার বন্ধু? Is he your friend? এখানে is he মানে সে কি, ইয়োর মানে তোমার, ফ্রেন্ড মানে বন্ধু। Is he your friend অর্থাৎ সে কি তোমার বন্ধু। কোনো কিছুই সহজ নয়। Nothing is easy. এখানে নাথিং মানে কোনো কিছুই না, ইজি মানে সহজ। Nothing is easy অর্থাৎ কোনো কিছুই সহজ নয়। তুমি আমাকে সাহায্য করতে পারো। You can help me. এখানে you can মানে তুমি পারো, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে। You can help me অর্থাৎ তুমি আমাকে সাহায্য করতে পারো। আমি তোমাকে সত্যিই ভালোবাসি। I really love you. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, লাভ you মানে তোমাকে ভালোবাসি। I really love you অর্থাৎ আমি তোমাকে সত্যিই ভালোবাসি। আমি তোমাকে ছাড়া বাঁচব না। I can't live without you. এখানে আই মানে আমি, কান্ট লিভ মানে বাঁচব না, উইদাউট you মানে তোমাকে ছাড়া। I can't live without you অর্থাৎ আমি তোমাকে ছাড়া বাঁচব না। আর দেরি করো না। Don't be late again. এখানে don't be মানে করো না, লেট মানে দেরি, এগেইন মানে আর। Don't be late again অর্থাৎ আর দেরি করো না। তুমি কি পড়াশোনা করছিলে? Were you studying? এখানে ওয়্যার মানে ছিলে, ইউ মানে তুমি, স্টাডিং মানে পড়াশোনা করা। Were you studying অর্থাৎ তুমি কি পড়াশোনা করছিলে। তোমার কি কোনো সাহায্য দরকার? Do you need any help? এখানে do you মানে তোমার কি, নিড মানে দরকার, এনি মানে কোনো, হেল্প মানে সাহায্য। Do you need any help অর্থাৎ তোমার কি কোনো সাহায্য দরকার। চলো আমার বাড়িতে দেখা করি। Let's meet at my house. এখানে let's meet মানে চলো দেখা করি, অ্যাট my house মানে আমার বাড়িতে। Let's meet at my house অর্থাৎ চলো আমার বাড়িতে দেখা করি।
তুমি কি বলতে চাচ্ছ? What are you trying to say? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ট্রাইং টু সে মানে বলতে চাচ্ছ। What are you trying to say অর্থাৎ তুমি কি বলতে চাচ্ছ। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't trust you. এখানে আই মানে আমি, don't trust মানে বিশ্বাস করি না, ইউ মানে তোমাকে। I don't trust you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি না। আমি শুধু তোমাকে রক্ষা করতে চাই। I just want to protect you. এখানে আই মানে আমি, জাস্ট মানে শুধু, ওয়ান্ট মানে চাই, টু প্রোটেক্ট মানে রক্ষা করতে, ইউ মানে তোমাকে। I just want to protect you অর্থাৎ আমি শুধু তোমাকে রক্ষা করতে চাই। আমার জীবন ভুলে ভরা। My life is full of mistakes. এখানে my life মানে আমার জীবন, ফুল মানে ভরা, অফ মিস্টেক্স মানে ভুলে। My life is full of mistakes অর্থাৎ আমার জীবন ভুলে ভরা। আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। I couldn't take right decision. এখানে আই মানে আমি, কুডেন্ট টেক মানে নিতে পারি না, রাইট ডিসিশন মানে সঠিক সিদ্ধান্ত। I couldn't take right decision অর্থাৎ আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। আমি অনেক সময় নষ্ট করেছি। I have wasted a lot of time. এখানে আই মানে আমি, ওয়েস্টেড মানে নষ্ট করেছি, এ লট অফ টাইম মানে অনেক সময়। I have wasted a lot of time অর্থাৎ আমি অনেক সময় নষ্ট করেছি। তুমি কি কোথাও যাচ্ছ? Are you going somewhere? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, সামহোয়ার মানে কোথাও। Are you going somewhere অর্থাৎ তুমি কি কোথাও যাচ্ছ। আমি বাইরে তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you outside. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর you মানে তোমার জন্য, আউটসাইড মানে বাইরে। I am waiting for you outside. আমি বাইরে তোমার জন্য অপেক্ষা করছি। শিশুটি এখন ঘুমাচ্ছে। The child is sleeping now. এখানে the child মানে শিশুটি, স্লিপিং মানে ঘুমাচ্ছে, নাও মানে এখন। The child is sleeping now অর্থাৎ শিশুটি এখন ঘুমাচ্ছে। প্রত্যেক মানুষেরই বন্ধুর প্রয়োজন। Every man needs friends. এখানে এভরি মানে প্রত্যেক, ম্যান মানে মানুষ, নিডস মানে প্রয়োজন, ফ্রেন্ডস মানে বন্ধু। Every man needs friends অর্থাৎ প্রত্যেক মানুষেরই বন্ধুর প্রয়োজন। মাছ ভাত আমাদের প্রধান খাদ্য। Fish and rice are our main food. এখানে ফিশ মানে মাছ, রাইস মানে ভাত, আওয়ার মানে আমাদের, মেইন ফুড মানে প্রধান খাদ্য। Fish and rice are our main food অর্থাৎ মাছ ভাত আমাদের প্রধান খাদ্য।